এ বাবা, বাবা গো, ও বাবা, আপনি স্বপ্নে দেখছেন আমারে জবাই করছেন, যা দেখছেন আপনি তাই করেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এটা কি সাধারণ কথা না কেরে বাজান? সাধারণ কথা? সাধারণ কথা না। আহারে, যেমন বাবা, বাপে কইছে আমি স্বপ্নে দেখছি তোমার জবাই করছে, তুমি কি তাকো? আমরা দেশে পোলাপান কি তাকো লইলে? আব্বা ঠিক আছে দেখছে, ঠিক আছে সোয়ালে ইনশাল্লাহ। হ্যাঁ, বাপে ঘুমায় তারপরে সোয়াল উঠে গেলে 3 গ্রাম পারি। কথা কর ঠিক না বেটি? ঠিক নিও ভাগ্য দিলে কইলে কইলে আব্বা ঠিক আছে অসুবিধা নাই, রাত্রে ঘুমাইলে সকালবেলা ওইটা সুন্দর গোসল টুসল করে এবারে দিব না। হ্যাঁ, আর সকালবেলা বাপ ওইটা দেখলে হ্যাঁ 3 গ্রাম পারি আর 14 গ্রাম গেছে। কথা কন ঠিক না বেটি? আর এই ফোলা কি দেখছে কয় ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, বাবা যা দেখেছেন তাই করেন, সাতাজিদিনি শীঘ্রই আমাকে পাবেন, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত। বাবাও রাজি ছেলেও রাজি, একজনের জন্য তিরিখে আরো বড় তিরিখে। যখন ইব্রাহিম নবীর সন্তান ইসমাইল আলাইহিস সালাম যখন মোটামুটি চলাফেরা করতে পারে, এখন ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন। হাজরাকে যদি বলে, এ হাজরা আমি তোমার ছেলের জবা করতাম চাই, তুমি কি কও? যত কথাই হোক মা কি রাজি হইব? এই জন্য ইব্রাহিম নবী হাজরাকে কিছু বলে নাই, ইসমাইল রে ডাইরেক্ট ডাক দিয়া কয়, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইন্নি অবশ্যই আমি আরো দেখেছি ফিল মানামে স্বপ্নের মাঝে, আন্নি অবশ্যই আমি আসবাহুকা তোমাকে জবাই করেছি, ফাংজুরু মাজা তারা, এই ব্যাপারে তোমার মতামত কি? এবার সন্তানের বাবার কথা শুনে সন্তান কি কই জানেননি? ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমারু সাতাজিদুনি সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। কেডা কইছে ফলাফান কোরআন হাদিস বুঝে না, সব নীরব। তেলাওয়াত করলে কি খারাপ লাগে? যেমন বাবা।
হা হা, আপনি কি মনে করেন এই জিনিসটা? এরপরও তো সন্তান রাজি হওয়ার পরও ইব্রাহিম নবী হাজারের কিছু কনা, কয় গো হাজারা, পোলাটার একটু সাজায়া দাও, একটা দাওয়াত খাইতাম যাবো। হ্যাঁ, সুন্দর করে সাজাইয়া দিছে। এরপর রাস্তা দিয়া রওনা হয়েছে। ইসমাইল আলাইহিস সালাম রাজি হইয়া গেল, বাবা সন্তান নিয়ে রওনা হইয়া গেছে। কিন্তু রাস্তার ভিতরে শয়তান ইসমাইল আলাইহিস সালামের কাছে আইসা কুমন্ত্রণা দেওয়ার চেষ্টা করতেছে। আসলে নবীদেরকে কি শয়তানে কিছু করতে পারে নাকি? ইসমাইল আলাইহিস সালাম রে শয়তান ডাক দিয়ে কয়, ইসমাইল তুমি ঘর থেকে বের হয়েছো, তোমার বাবা তোমাকে জবাই করে ফেলবে। ইসমাইল আলাইহিস সালাম হাতের মধ্যে কঙ্কর নিয়ে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, সাতবার কঙ্কর মারছে। যেই মাত্র কঙ্কর মেরে দিয়েছে, এখনো হাজিরা যাইয়া সেখানে কঙ্কর মারতে হয়। কথা কন ঠিক কিনা? আসেনি রে বাবা, আসেনি? আবার ইব্রাহিম নবী তার সন্তানটারে লইয়া মিনার প্রান্তরে গেছে, যেখানে এখনো হাজিরা যাইয়া দম দন লাগে। ওই জায়গার মধ্যে সন্তানকে ডাক দিয়ে কয়, বাবা আমরা জায়গা মতো চলে এসেছি, তুমি রাজি আছোনি? কয় বাবা আমি রাজি আছি। কয় সুন্দর করে শুয়ে যাও। সন্তান ডাক দিয়ে কয়, বাবা আমাকে সুন্দর করে শোয়া জবাই করবেন, কিন্তু আমি তো আপনার একমাত্র পোলা, আপনি আমার গলার মধ্যে যখন ছুরিটা চালাইবেন, আপনি যখন আমার গলার মধ্যে ছুরিটা চালাইবেন, আপনার চোখটা যখন আমার চোখের দিকে পড়বে, আপনার একটু মায়া লাগতে পারে, মায়া লাগলে ছুরিটা একটু গতি কমা যাইতে পারে। ও বাবা গো, ও বাবা, আপনি আমার চোখের মধ্যে বাঁধন দিয়া দেন, আপনি আমার চোখের মধ্যে বাঁধন দিয়া দেন রে পোলাপান। ইতিহাসটা ঘটনা না, ঘটনা না, এই ঘটনা কইয়া ইতিহাসটার উড়াইয়া দিও না। কুরবানি গোশত খাইবার লাগে আসে নাই, কুরবানি বড় ত্যাগের নাম রে বাবা, ত্যাগের নাম, উৎসর্গের নাম কুরবানি। আল্লাহ নৈকট্য লাভের নাম হলো কুরবানি। কথা কন না ঠিক কিনা? কি দিয়া মাছটা বুঝাইতাম? সন্তান ডাক দিয়া গে, আব্বা গো, আমি আপনার একমাত্র পোলা, আমার চোখের বরাবর আপনার চোখটা পড়লে আমার গলার ছুরিটা গতি কমে যেতে পারি, আপনি আমার চোখটা বাইন্দা দেন যেন আমার চোখের দিকে আপনার চোখটা না পড়ে। চোখ দুইটা বাইন্দা দিছে। সন্তান ডাক দিয়ে কে, বাবা আপনি আমার গলার মধ্যে ছুরি চালাইলে শত হইলে তো আমারটা জীবন আছে, জীবনটা যাওয়ার সময় আমার মনের অজান্তে আমার হাত পা গুলা লড়াচড়া করতে পারে, আপনি আমার হাত দুইটা বাইন্দা দেন যেন আপনার ছুরি চালাইতে অসুবিধা না হয়, পা দুইটা বাইন্দা দেন যেন ছুরি চালাইতে অসুবিধা না হয়। এবার হাত বানলো, পা হ্যাঁ, 4-5টা মোবাইল হারিয়ে গেছে। যদি কেউ রাস্তায় পেয়ে থাকেন মেহরবানি করে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। পরে আমার পকেটে হাত দিছিল, পরে চাইতে চেইনটা লাগানো, পরে হয়ে গেছে। আমি চিনছি আরে অবশ্য, হ্যাঁ আইছি না আমার তো, হ্যাঁ রে বেটা জানাস না চেইন লাগাইছি না, হ্যাঁ ওটা কি করছ না করছ ওটা ঠিক আছে ভাই। বান্ডেলটা আছে না, ওই যে বান্ডেলটা, ওই সেই বান্ডেলটা চতুর্থ আতাইতেছে, দেখতেছে আমি কালা করে ছেলেটা ফাইল আতাইলে মানে দূরে কিছু করছি না দেখা। আমি আমার খেয়াল রাখি ফোর কে হাত দে, হুজুর কি হয়েছে টিয়া পাইলে ছেড়ে দিব। এই জন্য হ্যাঁ জিগেলে মোবাইলটা কই আসিন, আমার পাঞ্জাবের ফোর আসিন, পাঞ্জাবের ফোর তার কথা যেই কথা ডাহাইতে এত থাকলে এক কথাই, তুমি মোবাইল আত না রাখবা, তোমার নাই হুশ আমার কি দোষ কও। আচ্ছা কান্দ না কান্দ না, কান্দা কি আছে? আরে
2 বছর মাইকিং করে মোবাইলটা কিনছি।
2 বছর মাইকিং করে মোবাইলটা কিনছে, যে নিচে এরপর গজব পড়ো। আমিন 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 আমিন। দেলা বাবা মোবাইলটা ফালাই যায় আজকে আল্লাহর ওয়াস্তে। বাবারা আপনারা যেভাবে দাঁড়া দিচ্ছেন আজকাল বলতেন না, আজ একটু জিকির করবেন ইনশাল্লাহ কর না কেন?
সমূহের মধ্যে একটা নিদর্শন, আপনাদের একটা ইন্টারভিউ, আপনাদের একটা ইন্টারভিউ নিতে চাই। আপনারা জবান খুলে কোন, সফা পারোয়া পাহাড় আর মারওয়া পাহাড়ে হযরত হাজরা দৌড় দিছে কয়বার?
আর জোরে কোন কয়বার?
7 বার দৌড় দিয়ে আর দৌড় দেয় না। দুইটা হাত আল্লাহর কাছে বাড়ায় কয়, আল্লাহ, ও জোরে কন্যা আল্লাহ, মায়ার সুরে কন্যা আল্লাহ, ও আল্লাহ গো, আর কত আমার দৌড়াইবা।